She did play very well, quite impressive.
41-এর জীবনে 22 বছর কেবল মাঠে ছিলেন ভারতের mithali raj. 17 বছরের স্বর্ণা আক্তারের জীবন অধ্যায়ের বয়সটাও মিতালির ক্যারিয়ারের চেয়ে অনেকটাই কম।
Thank you. It's very nice comment from you.
তবুও প্রশংসা মিলে গেল স্বর্ণার। বাংলাদেশের এই তরুণী নিজেকে ভাগ্যবান ভাবতেই পারেন, মিতালির প্রশংসা পাওয়া বলে কথা।
I think she did play very well, quite impressive.
Okay, thank you.
এবারের এশিয়া কাপে কমেন্ট্রি দিতে আসা মিতালির নারীদের ক্রিকেটের সবচেয়ে লম্বা ক্যারিয়ারের মালিক, নামের সঙ্গে নারীদের ক্রিকেটের সবচেয়ে বেশি ম্যাচ, রান আর একগাদা রেকর্ডস নিয়ে ঘুরছেন। ক্যামিও ইনিংসে নজর কেড়েছিলেন। ক্যারিয়ারের শুরুতেই স্বর্ণার মিলে গেল প্রশংসা নামের গোল্ড।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
mithali raj আপনাকে কি বললো ওই দিন?
ও হচ্ছে আমাকে বেস্ট উইশেস জানাইছে, দেশের জন্য যেন ভালো কিছু করতে পারে। এই শুভকামনা।
তো এটাও নিশ্চয়ই একটা ভালো ব্যাপার যে তার মতো একজন কিংবদন্তি আপনাকে এসে বাহবা জানাচ্ছে।
জি অবশ্যই, আমার জন্য অনেক ই থাকবে আর কি।
প্রশংসা তো জুটল, স্বর্ণা নিশ্চয়ই চাইবেন নিজেকে ছাড়িয়ে ছাপিয়ে যেতেই।
mithali raj ভারতীয় ক্রিকেটের অনেক বড় নাম। আদতে ভারতীয় ক্রিকেট না, গোটা নারী ক্রিকেটের সবচেয়ে বড় নাম বললেও কি খুব একটা ভুল বলা হবে? আচ্ছা, সেই প্রশ্নটা তোলাই থাক। এখনো তার নামের সঙ্গে অনেকগুলো রেকর্ডস, নারী ইতিহাসের সবচেয়ে বেশি ম্যাচ কিংবা একটা সময় সবচেয়ে বেশি রান, সবচেয়ে লম্বা ক্যারিয়ার, সবকিছুই মিতালির নামের সঙ্গেই ছিল। এখনকার যারা ভারতীয় দলে খেলছে তাদের অনেকেই অনুপ্রেরণা মানে এই মিতালিকে। তার মানে কত বড় নাম সেটা আপনি হয়তো জানেন, আপনি যদি সামান্য ক্রিকেটটা ফলো করে থাকেন। তো বাংলাদেশ যখন তাদের প্রথম ম্যাচটা এই ডাম্বুলাতে খেললো, ম্যাচ শেষে বাংলাদেশ হেরেছে বটে। বাংলাদেশের ব্যাটার স্বর্ণা ওই দিনটায় ক্যামিও ইনিংস খেলেছিলেন, খুব ভালো ব্যাট করেছেন, ঠিক যেমন দরকার ছিল দলের, তার ব্যাটেই বাংলাদেশ 100 রান পার করে। তো ম্যাচ শেষে মিতালি নিচে নেমে স্বর্ণার সঙ্গে কথা বলেছেন, এমনকি স্বর্ণার প্রশংসা করেছেন সেটাও বলা যায়। এমনকি স্বর্ণা নিজেও খুশি হয়েছে, খুব স্বাভাবিক। এমন একজন বড় মাপের ক্রিকেটার, এমন একজন বড় কিংবদন্তির মুখে যদি প্রশংসা শোনা যায় কিংবা দেশের জন্য ভালো কিছু করার তাগিদ পাওয়া যায়, তাহলে ভালো না বলে আর কি বলবেন। স্বর্ণার ক্যারিয়ারটা তো সবে শুরু, বাংলাদেশের হয়ে ওই অর্থে খুব বেশি ম্যাচ তিনি খেলেননি, কিন্তু ওই যে এর আগে অনূর্ধ্ব-19 বিশ্বকাপে অস্ট্রেলিয়ার সঙ্গে তার ওই বিখ্যাত ছক্কাটাকে আপনি দেখেছেন, হয়তো ইন্টারনেটের কল্যাণে দেখেছেন, ওই একটা ছক্কা বলে দিয়েছিল তিনি কত বড় পাওয়ার হিটার। সেই পাওয়ার হিটারের দেখাও এবারের এশিয়া কাপে মিলেছে। প্রথম ম্যাচে দারুণ ক্যামিও ইনিংস খেলেছেন, সঙ্গে পেয়েছেন ভারতীয় একজন কিংবদন্তি মিতালির প্রশংসা। বাংলাদেশের ক্রিকেটার ওই অর্থে এখনো বড় না, বড় না কোট আনকোট বলছি, কারণ তার ক্যারিয়ারটা তো খুব বেশি দিনের না, কিন্তু মিতালি রাজের প্রশংসা পাওয়া অবশ্যই তার ক্যারিয়ারের অন্যতম ভালো একটা দিক হয়ে থাকবে। স্বর্ণার ব্যাট হাসুক, বাংলাদেশ হাসুক, সেটাই বোধ করি আমার মতো আপনাদের সবার প্রত্যাশা।
Rifat Emil, T Sports, Dambulla, Sri Lanka.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.